বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বাচ্চাদের টিফিন তৈরি করব। এখানে একটা ডিম নিয়েছি, এর মধ্যে আমি 3 চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন এই সব কিছু আমি ভালোভাবে ফেটে নিব। এমনভাবে ফেটে নিব যাতে চিনিটা গলে যায় পুরোপুরিভাবে। এটা মিষ্টি হবে, এটা ঝালও তৈরি করা যায়, কিন্তু আজকে আমি মিষ্টিই তৈরি করব। ডিম ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রেখেছিলাম রুটি, সেই রুটি ডিমের মধ্যে দিয়ে এপিট ওপিট ভালোভাবে আমি ডিমটা ভরে নিব। ডিমটা যেন রুটিতে লাগে সেই জন্য হাত দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ডিমটা ভালোভাবে ভরে নিব। রুটির সব জায়গায় যেন ডিমটা ভরে সেদিকে খেয়াল রাখব। এদিকে চুলায় আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিব। তারপরে এর মধ্যে রুটিটা দিয়ে দেব। এখন একটা খুন্তি দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব, এটা যেন পোড়া না লাগে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠও আমি এভাবে উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। এটা একটুখানি ব্রাউন কালার হবে। এটা আমরা ঝালও তৈরি করতে পারি। আমরা ডিম যখন ফেটে নিব তখন তার মধ্যে কাঁচামরিচ
অথবা সামান্য গুঁড়ামরিচ আর এক চিমটি লবণ দিয়েও আমরা ভেজে নিতে পারি।
কিন্তু আমি আজকে মিষ্টি তৈরি করেছি, আমার মেয়ে মিষ্টি পছন্দ করে। দুই পাশই ভালোভাবে ভেজে নিব। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। অনেক সময় দেখা যায় একই রকম টিফিন খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু অন্যরকমও ভালো লাগে। আর dim diye ruti একবারে এইভাবে ফ্রাই করলে এটা খেতে খুবই ভালো লাগে। আমার ঘরে আমি এরকম প্রায় তৈরি করি, আমার মেয়ে খুব পছন্দ করে। এই রুটিটা আমি এখন উঠিয়ে নিব। একইভাবে আমি আর একটা রুটিও ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আমি ফ্রাইং প্যানে ভেজে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে ভেজে নেব। অনেক সময় দেখা যায় আমরা যখন বাস জার্নি করি দূরে কোথাও, তখন কিন্তু এইভাবে বক্সে করে নিয়ে আমরা খেতে পারি, এটা ঝামেলাবিহীন। আমরা যেমন ডিম চিনি দিয়ে পাউরুটি টোস্ট করি, এই একইভাবেই আমি ডিম চিনি দিয়ে আটার রুটি টোস্ট করে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই মজা। যারা এভাবে খান নাই কখনো, এটা ট্রাই করে দেখতে পারেন, আসলেই ভালো লাগে। এটা কিন্তু আমরা বিকালের স্ন্যাক্স হিসেবেও খেতে পারি। অনেক সময় দেখা যায় বাড়িতে রুটি থেকে যায়, সেই রুটি আমরা এই ডিম দিয়ে এভাবে ভেজে নিয়েও চায়ের সাথে খেতে পারি। যাই হোক, সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিব। এইভাবে কেটে নিলে তারপরে চামিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে, ঝামেলা মুক্ত আর কি, চামিচ দিয়ে, কাঁটা চামিচ দিয়ে খাওয়া যায়। তো এই তো তৈরি হয়ে গেছে বাচ্চাদের ঝটপট একটা টিফিন। এই টিফিন তৈরির রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।